সালের বাইশে অক্টোবর বহুদলীয় গণতন্ত্র প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সমস্ত দলকে রাজনীতি করার সুযোগ করে দেয়। এরপর উনিশশো আটাত্তর সালের সাত মে জাতীয়তাবাদী ফ্রন্ট গঠিত হয়। তখন মশিউর রহমান জাজু মিয়ার ছিল ন্যাপ, শাহ আজিজুর রহমানের ছিল মুসলিম লীগ এবং মাওলানা আব্দুল মতিন ও মোস্তফার নেতৃত্বে ছিল লেবার পার্টি। তখন তো কার্যক্রম শুরু। এরপর তার অংশ হিসাবে প্রথম বিশ দলের সাথে ছিল লেবার পার্টি। পরবর্তীতে দুই হাজার বাইশ সালে যখন বারো দলীয় জোট গঠিত হয় তখন এই বারো দলীয় জোটের সাথে লেবার পার্টি আছে। তো আমরা আমাদের এই এর মাঝখানে আমাদের ছিল বাংলাদেশ লেবার পার্টি, সেটার নেতৃত্বে ছিল ইরান। আমরা পরবর্তীতে দুই হাজার তেইশ সালের উনত্রিশে আগস্টে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা মোস্তফা ইরানকে আমরা বহিষ্কার করি এবং আমাদের সেই ন্যাশনাল লেবার পার্টি নামে আমরা ওখান আমরা কার্যক্রম শুরু করি। এখনও সেই ন্যাশনাল লেবার পার্টির ব্যানারে আমরা আবেদন করেছি নিবন্ধনের জন্য। আমরা প্রায় তেত্রিশটি উপজেলা এবং আটটি জেলা কমিটি আমরা সাবমিট করেছি। আমি মনে করি যে দশই মার্চের যে গণবিজ্ঞপ্তি গণবিজ্ঞপ্তি জারি হয়েছিল সেখানে লেখা আছে যে বাইশটি জেলা এবং একশোটি উপজেলা, কিন্তু আমি মনে করি আমরা আমাদের যে কার্যক্রম আমরা যদি এই সংখ্যাটা কমা নিয়ে আসতো, হয়তো ছয়টি বা সাতটি জেলা অথবা তিরিশটি উপজেলা হতো, তাহলে তাহলে আমাদের নিবন্ধন পাওয়ার ক্ষেত্রে অনেক সুবিধা হতো আমি মনে করি।
আপনাদের দল তো অনেক পুরনো, চুয়াত্তর সাল থেকে চলে আসছে।
জি
তো এই পর্যন্ত মানে এই শক্তিটা কেন অর্জন করলো না?
আর দিক তাকায় বলবেন।
একশোটা মানে উপজেলা অথবা বাইশটা জেলায় কমিটি দিতে পারবে, এই শক্তিটা কেন?
ঠিক আছে। এটা আমরা দুই হাজার বাইশ সালে যখন নির্বাচন কমিশনের আমি নিজে সেখানে প্রায় তেইশটি জেলা এবং আটানব্বইটি উপজেলা আমরা পেপার সাবমিট করেছিলাম। তখন আমাদের তখন ছিল বাংলাদেশ লেবার পার্টি, কিন্তু আমরা তেইশ সাল থেকে যখন আমাদের নতুন কার্যক্রম শুরু হয় তার থেকে তো আমরা ধীরে ধীরে আস্তে আস্তে আমরা কার্যক্রম শুরু করছি। আমরা হয়তো পরবর্তীতে আমরা ইসে নির্বাচন কমিশনের যে শর্ত আমরা এগুলো পূরণ করতে পারবো, কিন্তু আমাদের সময় প্রয়োজন।
তো আপনার কি মনে হয় যে এইবার আপনাদেরকে এই দিবে, নিবন্ধন দিবে, অথবা দিলে কেন দিবে?
অবশ্যই অবশ্যই আশাবাদী, যেহেতু আমরা চব্বিশের গণঅভ্যুত্থানে আমাদের একটা প্রতিনিধিত্ব ছিল, আমরা রাজপথে আন্দোলন করেছি এবং ইস্যুভিত্তিক সকল কার্যক্রমে লেবার পার্টি পূর্বেও ছিল, এখনও আছে এবং আমার ভবিষ্যতে কাজ করবে এবং বাংলাদেশের হত দরিদ্র নিরন্ন মানুষের কল্যাণে আমরা কাজ করব। দেশপ্রেমিক হিসেবে দেশের স্বার্থে নিজেকে বিলিয়ে দেব, মানুষকে আমরা আহ্বান করব। এখানে সকল শ্রেণী মানুষের সে দেশপ্রেমিক হলেই চলবে, সে ন্যাশনাল লেবার পার্টি করতে পারবে। এখানে যে মতের মানুষ হোক না কেন, এখানে
না না, ওটা তো আপনারা করবেন, আপনাদেরকে কেন নিবন্ধন দিবে কমিশন, এটা বলেন।
সেটা উপর দিক থেকে বলো, মানে বাধ্য।
অবশ্যই দেবে। আমরা যে যে কার্যক্রম আমরা আমাদের যে কার্যক্রম আছে আমরা বেগবান করব এবং যেভাবে আমরা সারা বাংলাদেশে কার্যক্রম শুরু করেছি, আমরা যে পেপার সাবমিট করেছি, আমাদের এখানে প্রায় তেত্রিশটি উপজেলা আমরা সেখানে দিয়েছি এবং আটটি জেলা এখানে আমাদের কার্যক্রম চলমান আছে। একটা জেলায় যদি এভাবে কার্যক্রম থাকে, তারা যদি দেশের জন্য কাজ করতে চায়, তাহলে অবশ্যই আমি আশা করি যে নির্বাচন কমিশন আমাদের নিবন্ধন দিবে।
এমনিতে আপনাদের এই যে যে আটটা জেলা আর কতগুলো বলেন উপজেলা, তেত্রিশটা উপজেলায় দিচ্ছেন, এই সব জেলায় যারা আপনাদের সদস্য অথবা কমিটিতে যারা আছে তারা কি মানে ওই স্থানীয় পর্যায়ে কোনো নির্বাচিত জনপ্রতিনিধি আছে কি?
তেত্রিশটা উপজেলা। না, স্থানীয় কোনো নির্বাচিত জনপ্রতিনিধি না, তারা তা লেবার পার্টি এই তো এরকম কোনো আমাদের পূর্বে কেউ কোনো এমপি ইলেকশন করে নাই বা কোনো নির্বাচন করে নাই, কিন্তু আমরা
না না, এমপি না, মানে ওই মনে করেন উম, পৌরসভার চেয়ারম্যান, উপজেলা পরিষদের চেয়ারম্যান অথবা ইউনিয়ন পরিষদের সদস্য।
না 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 এই ধরনের কোনো যে নির্বাচনগুলো আসবেন, আমি মনে করি লায়ন ফজলুর রহমান উনি একজন ভালো মনের মানুষ এবং জনগণের প্রতি ওনার আস্থা ভালোবাসা আছে, এলাকায় ওনার যথেষ্ট সুনাম আছে। আমরা আশা করি যে উনি নির্বাচন করবেন। আর
আপনার পুরো নাম, দলের নাম আর পদবিটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, আমি দলীয় মুখপাত্র, যুগ্ম মহাসচিব, national লেবার পার্টি।
Thank you.